আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হলাম। ওড়নায় পাইপিং বসানো 2 ইঞ্চি কাপড়টা আমি আগে কেটে নিয়েছি। এখন দেখাবো আমি কিভাবে পাইপিং বসাই। আপনারা যারা পারেন তো পারেনি, আর যারা না পারেন বোনেরা দেখুন আমি কিভাবে দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখুন। আমি আগে একটা ভাঁজ দিয়ে নিয়ে এলাম। পাইপিং যখন বসাবো তখন উল্টো সাইডে আমি কাপড়টা নিব আর ভাঁজ সাইডে আমি সেলাইটা দিয়ে নিব। আর এভাবে সেলাইলে আমার একটু সহজ মনে হয়, আমি এই জন্য এভাবেই সেলাই করে পাইপিং বসিয়ে। দেখুন আমি ভাঁজ সাইডে কিন্তু সেলাইটা দিয়ে নিচ্ছি আর পাইপিংয়ের সাইডটা নিচের দিকে দিয়ে দিলাম উল্টো পিঠে। এই অন্য আমি কাটওয়ার্ক ডিজাইন করে নিব। আর জোড়াটা আমি আগে দিয়ে দিয়েছি। আর আমার চ্যানেলে কাটওয়ার্ক ডিজাইন সেলাই বা কাটা হাতের কাজ অনেক ভিডিও আছে, যারা নতুন দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, যাতে সবার আগে নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। যারা ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন পুরো সেলাইটা দেখালে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, তো একটু দেখালাম। দেখুন আমার সেলাই কমপ্লিট। এখন আমি ভাঁজটা দিয়ে দিব। দেখুন উল্টো পাশ থেকে যখন কাপড়টা টেনে আনবেন ভাঁজ সাইডে চলে আসবে সুন্দর করে। দেখুন এখন আমি কোনায় একটু ভেঙে একটু ডিজাইন করে দিব, দেখতে পাইপিংটা দেখতে সুন্দর দেখা যায়। দেখুন আমি ভাঁজটা কীভাবে দিচ্ছি, সমানভাবে দাগ বরাবর রেখে এভাবে ভেঙে দিবেন বা সমানও রাখতে পারেন, আপনাদের যেভাবে ইচ্ছা সেইভাবেই করতে পারেন। আমার কাছে এভাবেই দেখতে ভালো দেখা যায়, এই জন্য আমি এভাবেই সেলাইটা দিয়ে নিয়েছি। একদম সহজ, একটু খেয়াল করে দেখুন। আর আমার ভিডিওটা কেমন লাগছে প্লিজ কমেন্ট করে জানাবেন যে পাইপিং বসানোটা কেমন হচ্ছে সেলাই। দেখুন আমি কীভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে লেস বসাতে পারেন বা পাইপিংও বসাতে পারেন, যার যেটা ভালো লাগে সেটাই বসাবেন, যেভাবে ইচ্ছা।
যারা শিখতে চান তারা আগ্রহী হন, আগ্রহী হয়ে নিজের জন্য একটা বানিয়ে ফেলুন। চেষ্টা করেন, চেষ্টা করলে, একটু কষ্ট করলে সব কিছুই সম্ভব। একটু ধৈর্য ধরে সেলাই করতে হবে। অনেক সময় সুতা একটু ছেড়ে যায় বা টানকে থাকে, আটকে থাকে। একটু ধৈর্য সহকারে মা ও বোনেরা একটু কাজটি করতে হবে। এই ওড়নায় আমি কাটওয়ার্ক ডিজাইন করব। কাটওয়ার্ক ডিজাইনের সেলাই ভিডিও কাটা আমার চ্যানেলে আছে। যারা নতুন মা ও বোনেরা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করে জানাবেন, একটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। দেখুন আমি ওড়না সেলাই শেষ জায়গাটা আমি কীভাবে আবার ভেঙে নিচ্ছি। দেখুন আগে কোনায় একটু ভেঙে তারপরে সাইডে বটা দিয়ে সেলাইটা কমপ্লিট করে নেবেন। একটু এভাবে সেলাই করলে কোনাটা একটু এভাবে ভেঙে মড়িয়ে দিলে একটু কষ্ট হয়, একটু চেষ্টা করুন, চেষ্টা করলে সহজ হয়ে যাবে। দেখুন আমার পুরো ওড়নায় লেস বসানো কমপ্লিট, পাইপিং বসানো। দেখুন আমি এখন সাইডে একটা, যাতে সেলাইটা শক্ত হয় সেই জন্য সাইডে আবার একটা সেলাই দিয়ে দিব, সেলাইটা যাতে মজবুত হয়। আপনারা চাইলে দিতে পারেন, আবার নাও দিতে পারেন। দিলে সেলাইটা, পাইপিং সেলাইটা দেখুন ফিনিশিংটা অনেক সুন্দর আসে, ভালো দেখা যায়। দেখুন আমার ওড়নাটা এখন জোড়াতালি দেওয়া কমপ্লিট হয়ে গেল লাল সবুজের। এটা আমি হাতের কাজ করব, হাতের কাজের ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন তিন সাইডে আমি লাল দিয়েছি, মাঝখানের লালটা একটু আমি বড় করে দিয়েছি। এগুলোতে আমি কাটওয়ার্ক ডিজাইন করে নিব কেটে। আমার চ্যানেল অলরেডি দেওয়া আছে, যদি আপনারা চান আমি আবার দেখাতে পারি, কেটে সেলাইটা দেখাবো, কমেন্ট করে জানাবেন। এই দেখুন এটা জামা, জামাটা মাঝখানে আমি সবুজ দিয়েছি আর চারিদিকে দুই সাইডে লাল। আর দেখুন কাটওয়ার্ক আমি কেটে নিয়েছি আগে, এটা আমি হাতে সেলাই করবো, মেশিনে সেলাই করা যায়, হাতে ফিনিশিংটা অনেক সুন্দর আসে, বসে থাকে একদম নিখুঁতভাবে। দেখুন আমি দুই সাইডে এই যে লাল আর লালের দিকে সবুজ, এইভাবে আমি কাটার ডিজাইনটা করে নেব। যদি সেলাই ভিডিওটা দেখতে চান কাটার ডিজাইন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আবার দেখাবো।
জামার পুরো সেলাই আমার কমপ্লিট, জোড়া দেওয়া। এখন আমি হাতের কাজ করব, হাতে সেলাই করবো। এটা হলো ব্যাক সাইড জামার সবুজ, এটা এক কালার রেখেছি আমি। দেখুন মাপ একবারে সমান সমান আছে। সামনের পাট যখন জোড়া দিয়ে নেবেন তখন একটু একটু 1 ইঞ্চি বেশি নিয়ে নেবেন কাপড়, তাহলে ওই জোড়ায় যে কমবে পেছন পাটের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে।